Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number.
তেসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সকালে পশ্চিমবঙ্গ মাধ্যমিক শিক্ষা পর্ষদের পরিচালিত মাধ্যমিক পরীক্ষা শুরু হতেই দক্ষিণ kolkata-র সন্তোষপুর ঋষি অরবিন্দ বিদ্যাপীঠের বাইরে ঘটে যায় এক হৃদয় বিদারক পরিস্থিতি। সকাল আনুমানিক দশটা পাঁচ মিনিট নাগাদ সার্ভে পার্ক থানার একটি টহলদারি দল পরীক্ষা কেন্দ্রের বাইরে এক উদ্বিগ্ন ছাত্রকে দাঁড়িয়ে থাকতে দেখে। ওই ছাত্রের নাম প্রিয়াংশু প্রসাদ। ইংরাজি পরীক্ষার জন্য সে পরীক্ষা কেন্দ্রে এলেও সঙ্গে আনতে ভুলে যায় তার অ্যাডমিট কার্ড। ফলে পরীক্ষা কেন্দ্রে ঢোকার অনুমতি মিলছিল না। মেধাবী ছাত্র প্রিয়াংশু বরাবরই নিজের ক্লাসে প্রথম হয়ে এসছে। তার পরিবার অত্যন্ত সাধারণ। বাবা পেশায় রিক্সা চালক এবং মা সবজি বিক্রি করেন। প্রতিবেশী রত্না নস্করের সঙ্গে সে গণপরিবহন করেই পরীক্ষা কেন্দ্রে পৌঁছেছিল। এই পরীক্ষাই ছিল তার পরিবারের বহু ত্যাগ ও স্বপ্নের ফসল। পরিস্থিতির গুরুত্ব বুঝে দ্রুত পদক্ষেপ নেয় পুলিশ। সার্জেন্ট ডেভিড টপনো সোনারপুরে গিয়ে অ্যাডমিট কার্ড আনতে রওনা দেন। একই সঙ্গে যানজট এড়িয়ে দ্রুত যাতায়াতের জন্য ট্রাফিক পুলিশ গ্রিন করিডোর তৈরি করে দেয়। প্রায় পনেরো কিলোমিটার যাতায়াত শেষ করে পরীক্ষার দরজা বন্ধ হওয়ার ঠিক আগের মুহূর্তে অ্যাডমিট কার্ড নিয়ে ফিরে আসেন তিনি। শেষ পর্যন্ত সময় মতো পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারে প্রিয়াংশু। পুলিশের মানবিক উদ্যোগ দেখে অভিভাবক ও উপস্থিত মানুষজন করতালিতে ফেটে পড়েন। অনেকেই kolkata পুলিশের এই মানবিক ও দায়িত্বশীল ভূমিকার প্রশংসা করেন।
আচ্ছা, আপনি শুনুন আমার কথা, ঠিক আছে? আমরা নিয়ে আসি অ্যাডমিট কার্ডটা।
হেলমেট আছে, বসুন যান, বসুন, গাড়িতে বসুন যান দিদি, তার গাড়িতে বসুন যান।
স্যার গাড়ি ঘুরে এদিক এদিক থেকে যান স্যার, গাড়ি ঘুরে নিন এদিক এদিক থেকে, হ্যাঁ স্যার ওই রেল রেল গেট না পার করে বাঁদিক নিয়ে নেবেন।
ওই তো জানেন
হ্যাঁ, বাঘাযতীন রেল গেট না পার করে বাঁদিক থেকে চলে যাবেন। হ্যাঁ,
বাড়ির লোক কোথায়? বাড়ির লোক বাড়ির লোক বাড়ির লোক পরীক্ষা দিচ্ছে বলছে। বাড়ির লোক আছে ওটা ছবি তুলে নিন। ভালো লোক, কাল থেকে বলবে না আবার, ঠিক আছে? ঠিক আছে, অল the best কাল থেকে, ঠিক আছে? আর আমি নাম্বার দিচ্ছি, ফোন নাম্বার দিচ্ছি, নাম্বার দিচ্ছি বাড়ি।
/নির্বাচনের পর মুখ্যমন্ত্রীকে আইনজীবী হয়ে কাজ করতে হবে, তাই প্র্যাকটিস করছে মালদায়, বললেন দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রীর আইনজীবী হিসেবে মামলায় লড়াই প্রসঙ্গে দিলীপ ঘোষ বলেন, নির্বাচনের পরে ওনাকে এই কাজ করতে হবে, এই প্র্যাকটিস করছেন উনি। উনি অনেক কিছুই করেন, গায়ক, কবি, সাহিত্যিক, ওটা দেখে নিচ্ছেন। উনি হয়তো ধরেই নিয়েছেন এপ্রিলের পরে সরকার থাকবে না, কিছু তো করতে হবে। কল্যাণ ব্যানার্জির সাথে ফাইল নিয়ে সুপ্রিম কোর্টে যাবেন। বিরোধীদের একত্রিত হওয়া প্রসঙ্গে বলেন, বিহার হয়ে গেল, এসআইআর অনেক বড় বড় কথা বলেছিলেন, যখন লিস্ট বেরোলো তো কেউ কমপ্লেন করতে আসেনি। মুখ্যমন্ত্রীর দিল্লি যাত্রা নিয়ে দিলীপ ঘোষ বলেন, দিল্লিতে অনেকবার গেছেন তিনি। বাংলায় একটা কথা আছে, যখন সময় চলে আসে শিয়াল নাকি শহরের দিকে ছোটে। সময় এসে গেছে, পশ্চিমবঙ্গ পুলিশ কি করবে, তার সামনে খুন ধর্ষণ হচ্ছে, পুলিশের সামনে বোম মারছে। কালিয়াচক থানায় আগুন দিলে পুলিশ লুঙ্গি পরে ছুটেছিল। দিল্লির পুলিশ দেখে মমতা ব্যানার্জির অবস্থা খারাপ হয়ে গিয়েছে।
দেশের ইতিহাসে প্রথমবার এসআইআর এর মামলায় আইনজীবী হিসাবে জীবী হিসাবে সুপ্রিম কোর্টে লড়ছেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
আমার মনে হয় ইলেকশনের পরে ওনাকে ওই কাজই করতে হবে, সেটাই প্র্যাকটিস শুরু করেছেন।
মুখ্য নির্বাচন কমিশনারের বিরুদ্ধে এক কাট্টা হচ্ছে বিরোধীরা, চলতি অধিবেশনে ইমপিচমেন্ট আনার প্রস্তুতি।
বিহারের হয়ে গেল এসআইআর, অনেক বড় বড় কথা বলেছিলেন, যখন লিস্ট বেরোলো কেউ কমপ্লেন করতে যায়নি এবং ভোট হয়ে গেল, রেজাল্ট তো সবাই জানেন। সেজন্য এই চেঁচামেচি যেটা করছেন ওনারা এসআইআরকে আটকাবার জন্য, কারণ পশ্চিমবাংলাটা হচ্ছে বিরোধীদের গড়, একমাত্র নেত্রী মমতা ব্যানার্জি। এখানে যদি উইকেট পড়ে যায় তাহলে পশ্চিম ভারতবর্ষের বিরোধী নেতা বলে কেউ থাকবে না, কারণ ভারতবর্ষের মানুষ এখন আর শুদ্ধিকরণ শুরু করেছে। ভারতবর্ষে স্বচ্ছ ভারত তৈরি করছেন পাবলিক, দুর্নীতিমুক্ত ভারত, হিংসামুক্ত ভারত, দেশদ্রোহী মুক্ত ভারত। আর এ প্রত্যেকটি নির্বাচনে সেটাই হচ্ছে, সেটাকে বিরোধীরা ভয় পাচ্ছেন।
বলছি, দিল্লি গেছেন মুখ্যমন্ত্রী, এই দিল্লি যাত্রাকে কিভাবে দেখছেন?
আর দিল্লিতে অনেকবার গেছেন উনি, তো আমাদের বাংলায় একটা কথা আছে, যখন সময় চলে আসে শিয়াল নাকি শহরের দিকে ছোটে, তো সময় এসে গেছে।
আরেকটা বিষয় সেটা হচ্ছে, আরেকটা বিষয় দাদা, সেটা হচ্ছে
মানে এখান থেকে পুলিশ নিয়ে গেছে।
পশ্চিমবাংলার পুলিশ কি করবে? তার সামনে খুন ধর্ষণ হচ্ছে, পুলিশকে বোম মারছে, ছুটছে পুলিশ। আমরা দেখেছি যখন এই কালিয়াচক থানায় আগুন দিল, পুলিশ লুঙ্গি পরে ছুটেছিল, লুঙ্গি ছেড়ে ছুটেছিল। যে পুলিশ টেবিলের তলায় লুকোয় টিএমসি গুন্ডাদের দেখলে, যে আলমারির পেছনে লুকোয় ফাইল মাথায় দিয়ে, সেই পুলিশ দিল্লিতে কী করবে? আসলে পুলিশ কি জানেন না তো মমতা ব্যানার্জি, দিল্লির পুলিশ দেখে ওনার অবস্থা খারাপ হয়ে গেছে।
দিল্লির পুলিশের ওপর কি আস্থা নেই দিদির?
দিল্লির পুলিশ কেন, কোন বাংলার পুলিশের উপর বাংলার লোকের আস্থা নেই। দিল্লির পুলিশ পুলিশের কাজ করছে। যখন সুপ্রিম কোর্ট বলেছিল এসআইআর কেন্দ্রেতে সুরক্ষা দিতে এখানকার সরকারকে, যখন বিরোধীরা আমাদের পার্টির লোকেরা বিএলএরা গিয়েছিলেন কমপ্লেন করতে, তাদেরকে মেরে মাথা ফাটিয়ে যায়, তাড়া করছিল ওদের এমএলএরা, ওদের নেতারা, গুন্ডারা মিলে। তাই সুরক্ষা দিতে বলেছিল সুপ্রিম কোর্ট, দিয়েছে? আইজি, ডিজি, এসপি কাউকে দেখা গেল না। পুলিশ আছেটা কোথায়? পুলিশ গুন্ডা এখানে সব এক হয়ে গেছে, তারা তো টিএমসির ক্যাডার হয়ে গেছে। তো ওই পুলিশ গেলে দিল্লির লোক কী ট্রিটমেন্ট করবে দেখা যাবে।
আজকে আইনজীবী হিসাবে যে লড়তে হচ্ছে কেন, তার উদ্দেশ্যটা কি, কি মনে হয় কেন করলো স্ট্যান্ডটা?
না, উনি অনেক কিছুই করেন ওনার জীবনে। দেখুন না, কবি, সাহিত্যিক, দার্শনিক, গায়ক, নর্তক সবই আছেন উনি। আমার মনে হয় ওটা দেখে নিচ্ছেন, আর উনি হয়তো ধরেই নিয়েছেন যে এপ্রিলের পরে আর সরকার থাকবে না, তখন কিছু তো করতে হবে। কল্যাণ ব্যানার্জি আর দুজন মিলে ফাইল নিয়ে সুপ্রিম কোর্টে যাবেন।
বলছি একটা বিষয়, সেটা হচ্ছে নির্বাচন কমিশনের সাথে বৈঠকের পর মমতা বন্দ্যোপাধ্যায় অসহযোগিতার অভিযোগ করছেন, পাল্টা নির্বাচন কমিশন অশোভনীয় আচরণের অভিযোগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
না না, দেড় ঘন্টা তাহলে কী করলেন? ক কাপ চা খেয়েছেন? যদি অশোভনীয় বা অসহযোগিতা ছিল তখনই বেরিয়ে আসা উচিত ছিল। দেড় ঘন্টা মিটিং হয়ে যাওয়ার পরে উনি দেখলেন যে খবর হবে না, তাই টেবিল চাপড়ে বাইরে এসে ড্রামা করতে শুরু করলেন। তো এর আগেও ভাইপো গিয়েছিল, ওনার খুব কষ্ট হয়েছিল নাকি, ওনাকে আঙুল দেখিয়েছে। আপনি সকাল বিকাল আমাদের চোখ দেখান, একটু আঙুল দেখিয়ে কী মহাভারত অশুদ্ধ হয়ে গেছে। তিনি ড্রামা করেছিলেন, কী হয়ে গেল? কিচ্ছু হবে না, সব ঠান্ডা হয়ে যাবে।
বলছি দিলীপ দা, মালদা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বিরোধীদের দেখা দেখা করেন না, কি বলবেন?
ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট, আমি যখন এমপি ছিলাম আমার সঙ্গে ওখানে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দেখা করতো না, ভয় পায় আমাদেরকে। চোর ডাকাতরা ঘিরে থাকে ওদেরকে সবসময়, কী করে আমাদের সামনে আসবে? সেজন্য এ সমস্যার সমাধান একটাই আছে, এখানে পরিবর্তন। চলুন, ধন্যবাদ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক।
ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।